ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আবার ছুটে চলে আসলাম আপনার খামারে ভাই।
জি ভাই।
আজকে কয়টা গরু দেখাবেন?
আজকে গাভী দেখাবো তিনটা ভাই, তিনটা গাভী দেখাবো, দর্শকরাও দেখলেই বুঝতে পারবে ভাই।
তিনটা দেখাবেন?
দুইটা গাভী আছে, তিনটার মধ্যে রানী শঙ্কর ভাই, আর একটা জি, আর একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান হান্ড্রেড ভাই।
আচ্ছা আচ্ছা, রানী শঙ্কর। আচ্ছা, এগুলো তো সব দুধের গাভী, বাচ্চা সহ?
সবগুলোই দুধের গাভী, তিনটা বাচ্চা সহ দুধের গাভী ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলা নিতে হলে তো আপনার নাম ঠিকানা পরিচয়টা একটু বলবেন ভাই।
আমার নাম রনি, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা বালিয়াডাঙ্গা গ্রাম ভাই।
আচ্ছা আচ্ছা, আর মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বার স্ক্রিনের উপর দেওয়া থাকবে, দর্শক ভাইরা এসে দেখে শুনে নিতে পারবে ভাই যোগাযোগ করে।
আচ্ছা রনি ভাই, ভিডিওর এক নম্বর সিরিয়ালে সাদা ফুটফুটে একটা গাভী দেখতে পাচ্ছি, কি জাতের গাভী এটা?
ভাই এটা অরিজিনাল একটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান রানী ভাই।
আচ্ছা, রানী বিডের গাভী। হ্যাঁ,
জি ভাই রানী, এই যে দর্শক ভাইরে দেখান, এ দেখেন বিগ সাইজ মানে কাকে কয় ভাই।
গাভী তো অনেক বিগ সাইজের একটা গাভী। দাঁতে কয়টা এর?
এর দাঁত বয়স সবে মাত্র চারটা দাঁত হয়েছে ভাই। সেকেন্ড টাইম বাচ্চায় দেখেন ভাই, ক্যামেরাটা কাছে আনেন, এ দেখেন চোখ মুখ একবার সব গোলাপি দেখছেন।
মাত্র চারটা দাঁতে আইস। আচ্ছা আচ্ছা, জি জি, অরিজিনাল জাতমানের গরু।
এর গা এর অরিজিনাল রানী বিডের গরু ভাই। এ দেখেন এর এর চামচুচা মামচুচা একবারে পুরাটা পুরাটা একবারে গোলাপি হয়ে গেছে ভাই।
চামচুচা একটু টেনে দেখেন। আচ্ছা আচ্ছা,
এ দেখেন চামচুচাই দেখেন, এইসব গরুর আর কি দেখাবো ভাই, যারা চেনে গরু চেনে তারে আর কিছু বলারই লাগবে না।
অনেক বড় সড়ো একটা গাভী।
বড় কাকে কয় দর্শক ভাইরা আপনি দেখান ভাই,
জি জি, এটা জাতে হলস্টাইন ফ্রিজিয়ান রানী বিডের।
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, রানী অরিজিনাল রানী শঙ্কর ভাই,
আচ্ছা আচ্ছা, দাঁতে চার দাঁত, মাশাআল্লাহ।
দাঁতে চার দাঁত। দর্শক ভাইরা দেখান, এইসব গরু এইসব গরু যারা চেনে ভাই তারে আর চিনালি লাগে না, বুঝছেন ভাই।
উলান পালানো তো অনেক আইছে ভাই। আচ্ছা আচ্ছা, এটা থেকে দুধ কেমন আসতেছে এই গাভীটার থেকে?
এটা এই গাভীটার থেকে দুধ হচ্ছে ভাই দুই বেলা দিয়ে ভাই তিরিশ লিটার ভাই,
দুই বেলা দিয়ে তিরিশ লিটার।
তিরিশ লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
কি বলেন ভাই, দুই বেলায় তিরিশ লিটার? হ্যাঁ, সকাল টানে কেমন আসতেছে?
তিরিশ লিটার ভাই, ডোল না সকাল টানে এক টানে ভাই আসতেছে বিশ, আর বিকালে দশ।
আচ্ছা আচ্ছা, সকাল টানে এক টানে বিশ লিটার দুধ আসতেছে।
সকালে দিয়ে দেখেন কি শান্তশিষ্ট গাভী দেখান দর্শক ভাইরে, যে কোন মা বোন দহন করতে পারবি মনে করেন, যে কোন মা বোন দহন করবি, একটা পা হাত পা কিচ্ছু উঠাবে না, বুঝছেন।
বাসার সবাই দহন করে খেতে পারবে। আচ্ছা আচ্ছা, আপনি তো একদম গরু জড়ায় ধরতেছেন, তাও কিছু বলতেছে না।
জোড়ায় মানে কি একটু পা হাত পা কিচ্ছু উঠবে না, সে আপনার ভাই।
বাচ্চাটা কি বাচ্চা একটু নিয়ে এসে দেখাবেন?
বাচ্চাটা হয়েছে ভাই, সাথে আছে হলস্টাইন ফ্রিজিয়ামি ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা দেখেন ফ্রিজিয়ামি ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটা একটু নিয়ে আসেন দেখাই।
জি ভাই দেখেন দর্শক ভাইরে দেখান, ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা হয়েছে।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে বারো দিন ভাই।
বারো দিন।
জি ভাই
মাশাআল্লাহ। তো এমনি তো গাভী এমনি শান্তশিষ্ট আছে?
খুবই শান্তশিষ্ট গাভী ভাই, কেমনে কোনো সমস্যা নাই। যারা গাভী চিনে ভাই তাদের চিনানো লাগবে না এইসব গাভী, যারা চিনে গরু তারা এইসব গরু চিনানি লাগবে না ভাই।
আচ্ছা আচ্ছা, অনেক বড় একটা গাভী দেখতে পাচ্ছেন দর্শক। জি জি, দাঁতের চারখান দুধের গ্যারান্টি, দুই বেলায় তিরিশ লিটার।
তার দুই বেলা দিয়ে তিরিশ লিটার ভাই।
আচ্ছা, আপনার বাসায় এসে দুধ দহন করে নিতে পারবে তো?
আমার বাসায় আসি সারি দুধ দহন করে নিয়ে যাবে, পাঁচ দিন না সাত দিন থাকি সারি ভাই, গ্যারান্টি সহ ভাই।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি সহ। হ্যাঁ, আর যদি দুধ না হয় ভাই,
দুধ না হলে পার তার যাতায়াত রিটার্ন খরচ সহ দশ হাজার টাকা আমি বকশিস দেবো ভাই,
যাতায়াত রিটার্ন আপনি খরচ সহ দিবেন? হ্যাঁ, আচ্ছা, এইটা গ্যারান্টি।
দশ হাজার টাকা আরো বকশিস দেবো আমি, এইটা গ্যারান্টি ভাই, ভিডিও প্রমাণ ভাই।
আচ্ছা, ভিডিওতেও প্রমাণ।
আর আমার গাভী তো থাকে না গো ভাই, সপ্তাহ মান সপ্তাহে সেল ভাই।
মাশাআল্লাহ। এই গাভীটার দাম রাখিছেন কেমন?
এই গাভিটা কোনো দর্শক ভাই নিলে পারে ভাই তিন লক্ষ চল্লিশ হাজার টাকা দাম রাখবো না,
তিন লক্ষ চল্লিশ হাজার,
তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। জিনিস দেখান দর্শকে, তিরিশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
তিরিশ লিটার দুধের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, তাহলে
দর্শক ভাইরে দেখান ভাই, এ দেখেন খুবই শান্তশিষ্ট, একটু পা হাত পা কিছু লড়ায় না ভাই, খুবই শান্তশিষ্ট।
আচ্ছা দাম দরের সুযোগ আছে তো ভাই?
দাম দরে হালকা সীমিত সুযোগ আছে ভাই। এক এ দেখেন চামচুচাটা দেখেন, এ দেখেন উলান উলানটা দেখেন, এ দেখেন ভাই, এ দেখেন, দেখছেন এখনো জায়গা কত দেখছেন?
আজকে গরু দেখাবেন কয় পিস?
হ্যাঁ জি, আজকে গাভি দেখাবো তিনটা ভাই।
জি জি, গরু দেখাবেন কয়টা আজকে? তো চলেন তিন নম্বর সিরিয়ালের গাভীটা দেখাই।
জি ভাই, দুই তিন সিরিয়াল দেখান ভাই।